হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome. আজকে আমি সাউথ ইন্ডিয়ার একটি মন্দিরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এটি হচ্ছে কেরালার একটি মন্দির। কোন কোন দেবতার মূর্তি এখানে আছে চলুন আপনাদের একবার দেখিয়ে নিয়ে আসি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।